আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে গিফটের আইটেম হিসাবে রয়েছে দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট গিফট আইটেম, মাত্র পাঁচশো টাকায় কাতান শাড়ি। না নিলেই মিস করবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে। আর স্ক্রিনশট দিয়ে অবশ্যই ফুল শাড়িটা দেখবেন। মাত্র ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যদি গিফট চান তাহলে কিন্তু এই গিফটগুলো নিতে পারেন ইনশাল্লাহ। বিল্লাল এন্টারপ্রাইজে গিফটের আয়োজন দিয়েছেন। এত সুন্দর শাড়িগুলো, কালার অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট কোয়ালিটির শাড়িটা। অবশ্যই ভিডিওটা যারা দেখবেন তারা যদি শেয়ার করে রাখেন তাহলে কিন্তু হচ্ছে ফুলফিল শাড়িটা খুঁজে পাবেন। আর যখন একটু ফ্রিলি সময় হবে তখন কিন্তু বসে বসে দেখতে পারবেন এত সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচশো টাকার মধ্যে। যারা আমাদের ইউটিউব ফ্যামিলি মেম্বার রয়েছেন তাদেরকে বলবো হচ্ছে আমাদের ফেসবুক পেজে চলে আসার জন্য। মাশাআল্লাহ, এটা সুপার দুপার হচ্ছে সুপার দুপার একটা কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ব্যতিক্রম। আর প্রত্যেকটা কাতান শাড়ি কিন্তু হচ্ছে প্রাইস ফাইভ হান্ড্রেড টাকা করে। যারা নিতে চান একটু দ্রুত নিয়ে ফেলবেন। একের পর এক কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কম্বিনেশন মাত্র পাঁচশো টাকায়, যেটাই ভালো লাগবে ওইটাই পাঁচশো টাকা। এগুলোই থাকবে বিল্লাল এন্টারপ্রাইজের কালেকশন পাঁচশো টাকার মধ্যে। একটু সুপার দুপার একটা কালার, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ জাম কালারের মধ্যে। ডিজাইনটা একটু খেয়াল রাখতে হবে, ল্যাভেন্ডার কালার ফাইভ হান্ড্রেড টাকার মধ্যে। একটু সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট, সুপার দুপার হিট। তারপর এটা হচ্ছে আপনি একটু লাক্স পিঙ্ক কালার, যারা ইয়াং আপুরা রয়েছেন কাউকে গিফট করবেন এটাও পরবেন। এটা হচ্ছে সুপার দুপার হিট, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। ফুল জমিনটা একটু খেয়াল রাখবেন মাশাআল্লাহ, এটা সুন্দর। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে যখন একটু ফ্রিলি সময় হবে তখন বসে বসে দেখতে পারেন। আর যাদের ফোনের নোটিফিকেশনটা অন করা নেই তারা অন করে রাখবেন। আর ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ করে না স্কিপ করে দেখবেন, একটু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। সুপার দুপার কালার, এটাও পাঁচশো টাকার মধ্যে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু কালেকশনগুলো বিল্লাল এন্টারপ্রাইজে দেওয়ার জন্য।
কল দিছে দুজন দুজন কল দিছে।
এটাও কিন্তু সুপার দুপার কালার, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য মাশাআল্লাহ। এটাও হিট,
হ্যাঁ, এটাতে কল দিছিল যে ওখানে দাঁড়াইতে গেছে।
পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো। এটাও কিন্তু সুপার দুপার হিট মাশাআল্লাহ। এটাও কিন্তু সেম প্রাইজে, কোনোটার সাথে ব্লাউজের পিস হবে না। তো এগুলো যদি এখন যেহেতু সর্ষে ফুলের সিজন, আপনি চাইলে প্যারট কালারটাও নিতে পারেন। তারপরে এই কালারটা মাশাআল্লাহ। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে অনলি ফর একশো পঞ্চাশ। এই কালারটাও বেস্ট হবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে যারা এখনো শপে আসেন নাই চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।